নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে খুব সুন্দর একটি নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা কিন্তু আপনারা বন্ধুরা বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। খুবই সুন্দর আর খুবই হেলদি, খেতেও কিন্তু খুবই সুস্বাদু, একদম সফট হবে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচ তোর ডাল, আর দিয়ে দিলাম হাফ চামচ উড়দ ডাল। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, হালকা করে কিন্তু একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে এখন এগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে হালকা করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এখন সুজিটাকে ভালো করে একটু ভেজে নেব। কালারটা চেঞ্জ করার দরকার নেই, সামান্য একটু ভালো করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। দু মিনিটের মতো একটু ভেজে নিলেই কিন্তু হবে। আর চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে রেখেছি। তো এরকমভাবে এগুলো একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব অন্য একটা পাত্রে। তো এই পাত্রে আমি এগুলোকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। তো সবগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন এগুলোকে সাইডে রেখে দেব। এখন চুলায় আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব আদা, আর দিয়ে দিলাম রসুন, এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেব টমেটো। এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর কিন্তু এগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে ধনে পাতার কাঁচা গন্ধটা চলে যায়।
তো এগুলোকে একটু হালকা করে সবগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এগুলো ঠান্ডা করে নেব, সাইডে রেখে দেব। এখন যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টক দই। আমি যতটুকু সুজি নিয়েছি ততটুকুই কিন্তু টক দই নিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো জলটা কিন্তু আমি ওটা ভালো করে মেশানোর পরে অল্প জল দেব। এখন কিন্তু একসাথে জলটা দেব না, কতটুকু জল লাগবে সেটা বুঝে কিন্তু দিতে হবে। তো দেখুন বন্ধুরা, মিশিয়ে নিয়েছি। এখন অল্প জল দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু এগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি চাটনিটা বানিয়ে নেব। যে চাটনিটা আমি এগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে একটা জারে নিয়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু তেঁতুল, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ চিনি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চাটনি কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আর ওটাতে তরকা লাগাবো না। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু লাগাতে পারেন, একটু সর্ষে বা লঙ্কা দিয়ে একটু তরকা লাগাতে পারেন। যেহেতু আমি ওটা ভেজে করেছি আর তরকা লাগাবো না, যেখানে ওটাকে সাইডে রেখে দেব। এখন সুজিটা দেখে নেব। তো দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, শুকিয়ে অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে একদম, আর সুজিটা কিন্তু একদম ফুলে গেছে। এখন আরও একবার ভালো করে সুজিটাকে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আরও সামান্য একটু জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব হাফ চামচ খাবার সোডা। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু এগুলোকে মিশিয়ে নিয়েছি। আর ঘনত্বটা কিন্তু একদম খুব একটা পাতলাও না, আবার একটা খুব একটা ঘনও না। এখন আমি এখানে নিয়েছি ইডলি স্ট্যান্ড। এই ইডলি স্ট্যান্ডে আমি একটু তেল মাখিয়ে নেব যাতে ওটা হয়ে যাওয়ার পরে সুন্দরভাবে উঠে আসে। তো সবগুলোতে এরকমভাবে আমি লাগিয়ে নেব। এখন যে সুজির ব্যাটারটা আছে ওটাকে অল্প অল্প করে দিয়ে দেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু আপনারা বানিয়ে সকালে টিফিনেও খেতে পারেন, আবার কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারেন। খুব একটা কিন্তু সময়ও লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, সবগুলোতে কিন্তু আমি এরকমভাবে দিয়ে দেব। তো সবগুলোতে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে স্টিম করে নেব। তো আমি চুলায় একটা কুকার বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন ওটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্টিম করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। তো এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে বের করে নেব। তো এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা চামচ দিয়ে এরকমভাবে আস্তে আস্তে এগুলোকে কেটে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু এরকম দাবালেই কিন্তু এগুলো সুন্দরভাবে উঠে আসছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তো এরকমভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ইডলি কিন্তু এরকমভাবে সুন্দরভাবে উঠে আসবে। তো সবগুলো কিন্তু আমি এরকমভাবে বের করে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি বের করে একটা পাত্রে রেখে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে, কত সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন, আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই সুজির ইডলি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, চাটনি দিয়ে এরকমভাবে খাবেন, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটি রেসিপি। আর বাচ্চাদের এরকমভাবে বানিয়ে দিলে তো বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।